কেন্দ্রীয় বাহিনী যদি ভোটারদের ওপর গুলি চালায়, বাংলার মানুষ সেটা সহ্য করে নেবে না। আমরা সতর্ক করছি বিজেপি কর্মীদের, সিপিআরপিএফ কে ডেকে মানুষের উপর গুলি চালানোর চেষ্টা করবেন না। যদি এটা করে থাকেন তার দায়ভার আপনাদের নিতে হবে। ঠিক এই ভাষাতেই কেন্দ্রীয় বাহিনীকে জড়িয়ে ফের বিতর্কিত মন্তব্য বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি তালডাংরার বিধায়ক তথা বাঁকুড়া লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী অরূপ চক্রবর্তীর। সারেঙ্গা বাজারে এক পথসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এই মন্তব্য করলেন। আর এখানেই থেমে থাকেননি অরূপ চক্রবর্তী। এই সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি আরো বললেন,
গুজবে কান দেবেন না, হিংসার মধ্যে যাবেন না। কয়েকদিন পর দেখবেন বুটের আওয়াজ শুনতে পাবেন, মিলিটারি আসবে, পুলিশ আসবে, সিআরপিএফ আসবে, তারা আসুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তারা এসে যেন বিশৃঙ্খলা করতে না পারে। শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য কেন্দ্রীয় বাহিনী এলে আমাদের কিছু বলার নেই, কিন্তু কেন্দ্রীয় বাহিনী এসে যদি ভোটারদের ওপর গুলি চালায়, বাংলার মানুষ সেটা সহ্য করে নেবে না। আমরা সতর্ক করছি বিজেপি কর্মীদের, সিআরপিএফ কে দেখে উস্কিয়ে মানুষের ওপর গুলি চালানোর চেষ্টা করবে না। যদি এটা করে থাকেন তার দায়ভার আপনাদের নিতে হবে। আরেকটা কথা মনে রাখবেন, পনেরো দিনের জন্য সিআরপিএফ মিলিটারি আসবে, পনেরো দিন পর তারা চলে যাবে। বাংলায় আমরা থাকবো, পঞ্চায়েত থাকবে, সমিতি থাকবে, জেলা পরিষদ থাকবে, সরকার থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবে।
বিজেপি কর্মীদের হুঁশিয়ারি দিলেন সিআরপিএফ কে উস্কানি না দেওয়ার জন্য, এই কথার মানে কি?
আমরা এই কারণে দিলাম যে গতবার তারা উস্কানি দিয়ে চারটা লোককে ভোটার লাইনে গুলি করে মারা করেছিল, সেই জন্য বলেছি ভাই এসবের মধ্যে যাবে না, কারণ জনরোষ যদি পড়ে পনেরো দিন পর মিলিটারি ফিলিটারি চলে গেলে জনরোষ কিন্তু আমরাও আটকাতে পারবো না।
দাদা, অরূপ চক্রবর্তী পথসভায় বক্তব্য রাখতে গিয়ে বলেছেন, বিজেপি কর্মীদের হুঁশিয়ারি দিয়েছেন যে আপনারা সাবধান হয়ে যান, সিআরপিএফদের উস্কিয়ে গুলি চালাবেন না, না হলে বাংলার মানুষ এটা মেনে নেবে না। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, তৃণমূলের যে লোকসভার প্রার্থী, ওনাকে ওনার এই বক্তব্য শুনে ওনাকে আমি একজন নির্বোধ ভাবছি। উনি হয়তো জানেন না যে বিএসএফ সারা বছর ধরে সীমান্তে দেশকে রক্ষা করার জন্য ডিউটি করছে, আর সিআর আর সিআরপিএফ দেশের অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করে যাচ্ছে। তাদের রাজনীতির মধ্যে টেনে এনে এইসব কথা বলা, তাদের ছোট করা। আর আমরা বিজেপি দেশের সেনাদের সবসময় সম্মান করি। আর এই জঙ্গলমহলের মানুষকে উনি যে কথা বলছেন যে পনেরো দিন এরা থাকবে, চলে গেলে আমরাই আছি, এটা অ্যাকচুয়ালি উনি জঙ্গলমহলের মানুষকে ভয় দেখাচ্ছেন। তো এইভাবে ভয় দেখিয়ে ভয় দেখিয়ে ওনারা এখানে একটা সন্ত্রাসের সৃষ্টি করতে চাইছে, কিন্তু এই এই লোকসভা ভোটে এই জঙ্গলমহলের মানুষ এর যোগ্য জবাব দেবে।
আপনার নাম?
শান্তনু সিংহ, বিজেপি জেলা যুব মোর্চার জিএস।